অন্ধকার কবরের মধ্যে একটা ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, "মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা?" তোমার রবের নাম কি, তোমার রব কে? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। তোমার নবী কে? আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উত্তর দেওয়া খুব সহজ, তাই না? তিনটা প্রশ্ন সারা জীবন মুখস্থ করা পারবেন না? পারবেন কি না? এত বিএ পাস, এত ইংরেজি, এত সায়েন্স বিজ্ঞান, হ্যাঁ, theta by theta is equal to 1, cos theta by tan theta is equal to 1, এত কিছু আপনি শিখছেন, আমি শিখছি। তো তিনটা প্রশ্ন কবরে যায় ফেরেশতা করবে, এটা মুখস্থ করা পারবেন না? পারবেন কি না? খুব সহজ, তাই না? অনেক কঠিন। মাথার ব্রেন দিয়ে দুনিয়ার বিদ্যা মুখস্থ করা যায়, কবরের ৩ প্রশ্ন মুখস্থ উত্তর দিতে গেলে কলব দিয়ে দিতে হবে। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, প্রশ্ন হলো তিনটা, কিন্তু আপনার কলবের মধ্যে যদি আল্লাহর জিকির না থাকে, নামাজ রোজা না থাকে, রাসূলের মহব্বত যদি না থাকে, এই তিন প্রশ্নের উত্তর কোনোদিন আপনি দিতে পারবেন না।